যে SIR আজ থেকে নাকি লাগু হবে সম্ভব। তার জন্য আমি পৌরসভার চেয়ারম্যান হিসাবে একটা আমাদের যে গভর্নমেন্ট প্লিডার আছে, আমাদের মাননীয় মলয় মুখোপাধ্যায় সহসভাপতি আমাদের পার্টির, তার কাছ থেকে আমি বিস্তারিত আলোচনা করেছি। তো পৌরসভাতে আমরা 1 তারিখ থেকে যদি আমাদের লাগু হয় SIR, আমি একটা সেল খুলছি, আইনত সহায়তা কেন্দ্র। তাতে বিভিন্ন লোকরা যেরকম অনেকজন হতভম্ব হয়ে যাচ্ছে, বিভিন্ন স্পেলিং ভুল, বার্থ সার্টিফিকেট থেকে আরম্ভ করে বারবার বিভিন্ন সম্প্রদায়ের লোকরাই আসছে, বিশেষ করে সংখ্যালঘু সংখ্যা বেশি আসছে এখানে। তারা হতভম্ব হয়ে যাচ্ছে SIR-টা কী, তার সম্বন্ধে জানা নেই। তো আমি একটা আইনি সহায়তা কেন্দ্র খুলছি, তার দুটো লয়ার থাকবে, তারা আইনি সহায়তা দেবে, কী কারণে কার নাম কী করে বাদ যাবে, বাদ যাবে না। যেরকম পেপারে দেখছেন 2002 সাল থেকে যাদের নাম এখানে আছে, অনেকজন এরকম দেখছি, অনেক আমার একটা কাউন্সিলর তার 2002 সালের নাম নাই, সে কীভাবে তাকে আইনি সহায়তা দেবো, কেন তার এসব ব্যাপার নিয়ে তো আমি পৌরসভা থেকে একটা আইনি সহায়তা খুলছি, আমি একটা আলাদা ঘর নিয়েছি। আর একটা কথা হচ্ছে, আমাদের আর একবার আমি চেয়ারম্যান হিসাবে আমাদের এই যে যারা নিজেদের প্রচার, আমরা নিজেরা ফেসবুকে সব সব না করে বাংলার যে অপমান তার বিরুদ্ধে প্রচারটা করুন। আমাদের যে মাননীয় মুখ্যমন্ত্রী বারবার বাংলা ভাষা নিয়ে আন্দোলন, বিভিন্ন আমরা করেছি আন্দোলন, এইটাকে আমি অগ্রাধিকার দিচ্ছি। বিশেষ করে তরুণ তরুণী, বাংলা ভাষা অপমান মানে বাংলাকে অপমান মানে সবারই অপমান, এইটাই বিরোধী দিয়ে চক্রান্ত করি, তার জন্য আপনারা উঠে দাঁড়ান। এই যে আগে বলতো বাংলাতে দুর্গাপুজো হয় না, আমার শ্রেষ্ঠ বাংলা দুর্গা উৎসব, কি সুন্দর বড় আকারে দুর্গাপুজো হলো, দীপাবলি হলো, কোনো ঘটনা ঘটলো না, অঘটন ঘটলো না। তাহলে এই যে বলতো আজকে যারা আবার তারাই আবার দুর্গাপুজো উদ্বোধন করতে আসছে, এসব অপপ্রচারের বিরুদ্ধে আমরা সবাইকে একজোট হতে বলছি, বিশেষ করে আমাদের পার্টির যারা পদাধিকারী তাদের।
যে আইনি সহায়তা দেবেন বলছেন SIR নিয়ে, SIR কি ভোটার লিস্ট থেকে শুরু করে সমস্ত ধরনের নথি ওখানে?
টোটাল সিউড়ি শহরে ভোটার লিস্ট থাকবে, কার কখন নাম ছিল থাকবে, কী কারণে যদি কারো নাম বাদ চলে যায়, তার আমাদের যে ল সেল থাকবে তারা সব বুঝিয়ে দেবে। আমরা যতটা সম্ভব আমরা এই জন্য আলাদা রুম নিয়েছি ওটা। এই যে প্রত্যেকদিন 500 থেকে 1000 লোক আমাদের সামান্য ছোটোখাটো ভুলের জন্য একটা মানে আতঙ্কে ভুগছে। যেরকম অনেক মুসলিম সম্প্রদায় যারা আগে হয়তো 40-50 বছর ধরে এখানে থাকে, আগে হয়তো তাদের জেনারেশন অন্য দেশে থাকতো, কিন্তু তারা এখন এখানকার ভোটার, এখানকার সব, তা আতঙ্কে ভুগছে আমাকে যদি পাঠিয়ে দেয়। এই যে আতঙ্ক থেকে দূর করার জন্য আমি একটা আইনি সহায়তা কেন্দ্র খুলছি পৌরসভাতে। এটা আমি আমাদের যে পিপি আছে, প্লিডার মলয় মুখোপাধ্যায়ের সঙ্গে কথা হয়েছে। তার জন্য পৌরসভা এটা আমাদের যে আইনি সহায়তার যেটা চার্জ, সেটা আমি পৌরসভার চেয়ারম্যান সহ আমাদের অল যারা কাউন্সিলর আছে বোর্ড মিটিংয়ে ঠিক করে রেখেছি, আমাদের সবাই মিলে।
ঠিক আছে, একটু দাঁড়াও, একটু ভিজুয়াল নিয়ে।
ঠিক আছে।